আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সবার মাঝে। ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামে কিন্তু আজকে সকাল সকালে একটা জিনিস আসছে, ইউনিক একটা জিনিস। 1 কেজি চালে হচ্ছে এক বস্তা পিঠা হয়। তো এটা তোমাদের কে কে দেখছো আর কে কে এই পিঠাটা খাইছো, তো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো সকালে হচ্ছে আমরা এখানে আজকে শুধু ডিম ভুনা করছিলাম, আর এই ডিমটা হচ্ছে সিদ্ধ দিয়ে নিয়ে নিয়েছিলাম সবার জন্য, কারণ সকাল সকাল হচ্ছে একটু বেশি ভারী খাবার থেকে হালকা জিনিসটাই পছন্দ। তো খবর শুনলাম যে এটা আসছে, এটা নাকি কেমন যে মেশিনের ভিতর 1 কেজি চাউল চাল দিলেই আর কি পিঠা হয়ে বের হয়ে যায় অটোমেটিক্যালি। তো আমি আসলাম একটু উৎসাহজনকভাবে এটা দেখতে যে আসলে কি কথাটা সত্য নাকি। তো দেখতেছি যে আসলেও কিন্তু তাই, যে এখানে যখন মেশিনের ভিতরে চাউলগুলো দিচ্ছে তো অটোমেটিকভাবে পিঠা হচ্ছে। তো শুধু অল্প পিঠা না, এখানে কিন্তু পুরো বস্তা ভরে ভরে পিঠা হচ্ছে। এখানে প্রায় লোকে 1 কেজি চাউল দিয়ে এক এক বস্তা করে পিঠা নিয়ে যাচ্ছে। তো এটা দেখে তো আমার খুবই ভালো লাগছে, কারণ এটা আমি আগে কখনোই দেখিনি। আমাদের এদিকে এরকম কোনো মেশিন নাই, কিন্তু এই জায়গায় আসছে হচ্ছে নতুন করে এই মেশিনটা দেখলাম। আমি আর কি ভাইদের কাছে জিজ্ঞেস করলাম যে এগুলো কোথা থেকে তারা আসছে, কোথা থেকে? বললো যে তারা নাকি হচ্ছে ইসে রাজশাহী থেকে আসছে। তো আমার মনে হয় যে এটা হচ্ছে রাজশাহী বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়। যারা রাজশাহীর ভাই বোনরা আছো, তো যদি কেউ দেখে থাকো আর জানো তাহলে কমেন্ট করে বলবে এই পিঠাটার নাম কি। আসলে আমি নিজেও জানি না পিঠাটার নাম কি, শুধু দেখি যে ওরকম চাউল দিলেই পিঠা বের হয়, সবাই করছে, তো আমিও আর কি আমরাও নিয়ে গেছিলাম। তো দেখো আমাদেরও কিন্তু এক বস্তা পিঠা হয়েছে, আমরা কিন্তু এক বস্তা পিঠাই নিয়ে আসছি। আমি গেছিলাম হচ্ছে আমার এক কাকি গেছিলো। তো পিঠা কিন্তু আরও এখানে অনেকেই ভাজতেছে। তো সেই সব কিছুই আমি আর কি এখানে দাঁড়ায় দাঁড়িয়ে ভিডিওগুলো নিচ্ছিলাম যে মানে দেখতেই কেমন সুন্দর, দেওয়া মাত্রই মনে করো 2 থেকে 3 মিনিটের ভিতরেই আর কি হয়ে যাবে তোমার, এটা পুরো এক বস্তা ভরে যাবে পিঠাটা। তো এটা খেতে কিন্তু অনেক সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি লাগে, যেরকম মনে হয় ওরকম না। খাওয়ার পরে মানে ফিল হয় কি ইসের মতো, পপকর্নের মতো এরকম। হ্যাঁ, যারা যারা পপকর্ন খাও তারা তো বোঝো যে ওর মানে স্বাদটা কেমন। তো ওরকমেরই এর স্বাদটা, মানে স্বাদ হচ্ছে ওরকম, ওর স্বাদ এর থেকে একটু ডিফারেন্ট না। তো এরকম খুবই ভালো লাগছে আমার খেয়ে। তো তোমরা যদি কেউ এটার নাম জানো কিন্তু আমাকে অবশ্যই জানাবে, আমি কখনো আগে পরে এর নাম শুনিনি বা জানি না, যার কারণে আমি হচ্ছে বলতে পারলাম না যে পিঠাটার নাম কি। তো এই জন্য আমি খুবই দুঃখিত।
তো এখানে হচ্ছে দেখো আমার এক যে কাকিও ভাজতে গেছে, সে তারটাও আর কি নিচ্ছে। তো দেখো, এই দেখো তাদেরটাও পুরো এক বস্তা হয়েছে, পুরো গরম গরম ভাপা উঠতেছে, ভাপগুলো উঠতেছে ওখান থেকে। তো এই দেখো আমরা হচ্ছে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি আমাদের পিঠা টিঠা নিয়ে, আমার মেয়েও ওখানে ছিল। তো এই দেখো আমরা ঠেসে রাখছি পিঠাটা কত সুন্দর দেখতে, পুরো সাদা ধবধবে এরকম। বাড়িতে এসে সকালের নাস্তাটা শেষ করে নিলাম। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখো কমেন্টে জানাবে অবশ্যই।